ওয়াসওয়াসা রোগে আক্রান্তের লক্ষণ। ১. আপনি ইদানীং কারণে অথবা অকারণে চিন্তিত থাকছেন। মাথায় বিক্ষিপ্ত চিন্তা ঘোরাঘুরি করার কারণে দৈনন্দিনের কাজ, নামাজ, ইবাদাত, জিকির, তিলাওয়াত ইত্যাদিতে মন বসছে না। ২. আপনি অথবা আপনাদের পরিবারের কোনো একজন কি হঠাৎ পরিবর্তন হয়ে গেছে? কেমন যেন উদাস ভাব চলে এসেছে, কিছুই ভালো লাগছে না। ৩. নামাজ বা অজু নিয়ে বেশি দ্বিধা দ্বন্দ্বে আছেন। বারবার মনে হচ্ছে ঠিকমতো অজু হচ্ছে না, নামাজের এই অংশটা ঠিকমতো হল না। ৪. পরিষ্কার পরিচ্ছন্নতা অথবা পরনের কাপড় নিয়ে আপনি কি অতিরিক্ত চিন্তা করছেন? ৫. আপনি কি অপ্রয়োজনে টয়লেট বা বাথরুমে অতিরিক্ত সময় ব্যয় করছেন? ৬. আপনি কি আপনার প্রিয় মানুষটিকে নিয়ে বাজে স্বপ্ন দেখছেন, যা আপনাকে ভীত করছে? ৭. আপনার কানে কি শোনা যাচ্ছে আপনি কুফরির দিকে ধাবিত হচ্ছেন, অর্থাৎ কুফরি করছেন? ৮. আপনি কি অজু গোসল বা ইস্তিনজার সময় এক অঙ্গ বারবার ধুচ্ছেন, তবুও মনে হচ্ছে ধোয়া হয়নি ঠিকমতো? ৯. আপনার বারবার মনে হচ্ছে যে অজু ভেঙে যাচ্ছে, মনে হচ্ছে প্রসাবের ফোঁটা পড়ছে, অথবা সবসময় মনে হচ্ছে বায়ু বের হয়ে যাচ্ছে, কিন্তু আপনি নিশ্চিত হতে পারছেন না। ১০. আল্লাহ, নাবি অথবা ইমানের ব্যাপারে, ইসলামের মৌলিক ব্যাপারে অবমাননাকর মাথায় চিন্তা আসে। ১১. মুরব্বী, শিক্ষক বা বয়োজ্যেষ্ঠদের সামনে বসলে, তাদের সাথে কথা বলতে লাগলে কি আপনার ভেতর থেকে কেউ বারবার বেয়াদবির জন্য উস্কে দিতে চায়? ১২. আপনি কি কোনো অদ্ভুত শব্দ অথবা কণ্ঠ শুনতে পাচ্ছেন? কারো সাথে এটা নিয়ে আলোচনা করলে ভাবছেন আপনি প্যারানয়েড বা পাগল হয়ে যাচ্ছেন। ১৩. আপনি কি নামাজের রাকাত ভুলে যাচ্ছেন, অথবা অন্য আরকানগুলোর ব্যাপারে ভুল হচ্ছে? সাজদাহ একটা দিয়েছেন না দুইটা দিয়েছেন সন্দেহ লাগছে। আর এসব প্রায় দিনই হচ্ছে কিনা? ১৪. নামাজে সাজদা করতে গেলে মনের মধ্যে বিভিন্ন অশ্লীল ছবি কিংবা দেবদেবীর মূর্তি ভেসে উঠছে। উত্তর যদি হয় হ্যাঁ, তবে আপনি শয়তানি ওয়াসওয়াসা রোগে আক্রান্ত। খেয়াল করার বিষয় হচ্ছে, ১-২ দিন এরকম হতেই পারে, কিন্তু সবসময় বা দিনের পর দিন যদি আপনার মাঝে দেখা যায়, তবে বুঝতে হবে হ্যাঁ, সত্যিই আপনি শয়তানি ওয়াসওয়াসা রোগে আক্রান্ত।